১৭ বছর, এটি কোনো সাধারণ সময় নয়। এই দীর্ঘ সময় পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কিন্তু তার ফিরে আসা নিয়ে কেন রাজনৈতিক অঙ্গনে এত আলোড়ন? একসময় যে বিএনপি তাকে অবহেলা করেছিল, কেন তারাই এখন তাকে সামনে আনার চেষ্টা করছে? সম্প্রতি তিনি কেন গেলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে? আর ছাত্র Sibir এর একের পর এক জয়ের সঙ্গে কেনই বা বাবরের এই ফিরে আসার যোগসূত্র রয়েছে? বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। লুৎফুজ্জামান বাবরকে ঘিরে সাম্প্রতিক সময়ে যে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি হয়েছে, সেটি কেবল একটি ব্যক্তি নয় বা একটি দলের গল্প নয়, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। দীর্ঘ ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়ে বাবর ছিলেন মূলধারার বাইরে। অথচ ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী নেতা। এই প্রভাবই আবার তাকে বিএনপির সামনে ফিরিয়ে আনছে। বিএনপি একসময় বাবরকে অবহেলা করলেও ছাত্র Sibir এর একের পর এক জয়ে নড়ে চড়ে বসেছে দলটি। দীর্ঘদিন ধরে যে নেতাকে পাশে নেয়নি, সেই নেতাকেই এখন সামনে আনার কৌশল গ্রহণ করেছে তারা। বাবর সম্প্রতি প্রায় ১৯ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে ২ ঘণ্টাব্যাপী বৈঠক শুধু রাজনৈতিক সম্পর্কের পুনর্উন্মোচন নয়, বরং বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনারও ইঙ্গিত বহন করে। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী এবং স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি সহ অন্যরা। এর মাধ্যমে স্পষ্ট হয়েছে, বিএনপির জন্য বাবর হয়ে উঠতে পারে আশীর্বাদ। তাই বাবরকে ফিরিয়ে আনার কৌশল শুরু হয়েছে দলের শীর্ষ পর্যায় থেকে। এই বৈঠক শেষে বাবর সাংবাদিকদের জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন, আর এ কারণে তিনি তারেক রহমানের নিরাপত্তা নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করেছেন। বৈঠকটি ফলপ্রসূ হয়েছে বলে তিনি উল্লেখ করেন। বাবরের এ বক্তব্যের মাধ্যমে একটি আনুষ্ঠানিক মন্তব্য নয়, বরং বিএনপির পরবর্তী পরিকল্পনার দিক নির্দেশনা হিসেবে ধরা হচ্ছে। ছাত্র Sibir এর জয়ের পর যে পরিবর্তনের স্রোত বইতে শুরু করেছে, সেটিতে বাবরের সক্রিয় অংশগ্রহণ দলটির জন্য কৌশলগত গুরুত্ব বহন করে। রাজনৈতিক মহলে একসময় প্রবলভাবে আলোচনা হচ্ছিল যে লুৎফুজ্জামান বাবর বিএনপি ছেড়ে জামায়াতে ইসলামীর রাজনীতিতে যোগ দিতে পারেন। নানা সূত্র থেকে ছড়িয়ে পড়া এই গুঞ্জন দ্রুতই দলের ভেতরে অস্থিরতা তৈরি করে। বিএনপির নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা দেখা দেয়, কারণ বাবর একসময় দলের সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন ছিলেন। তার জামায়াতে চলে যাওয়া মানে শুধু একজন নেতার প্রস্থান নয়, বরং দীর্ঘদিনের একটি শক্তিশালী নেটওয়ার্ক হারিয়ে ফেলা। তাই বিএনপি সময় নষ্ট না করে দ্রুত পদক্ষেপ নেয়। দলের কৌশলগত সিদ্ধান্তে বাবরকে আবার সামনে আনা হয়। তাকে গুরুত্বপূর্ণ বৈঠক ও আলোচনার অংশ করা হয়, যাতে বোঝানো যায় যে তিনি এখনও দলের অবিচ্ছেদ্য অংশ। এই পদক্ষেপ কেবল বাবরকে দলে রাখার জন্যই নয়, বরং তার দলের প্রতি আনুগত্য ও নতুন করে দৃঢ় করার উদ্দেশ্যে নেওয়া হয়। বাবরের রাজনৈতিক জীবনের উত্থান ছিল অস্বাভাবিকভাবে দ্রুত। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তিনি বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে কাজ করেছেন, যেখানে তার দায়িত্ব ছিল দেশের আইন শৃঙ্খলা রক্ষার মতো গুরুত্বপূর্ণ একটি খাতের দেখভাল করা। এ সময় তিনি নানা পদক্ষেপ গ্রহণ করে বিএনপির প্রশাসনিক সক্ষমতা বাড়িয়ে তোলেন এবং দলের ভিতকে সুদৃঢ় করেন। তার সময় পুলিশ, প্রশাসন ও গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে দলীয় নেতাকর্মীদের রক্ষা করা ও রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করা ছিল তার মূল কাজের অংশ। এভাবে তিনি বিএনপির অভ্যন্তরে এক প্রভাবশালী ও অপরিহার্য ব্যক্তিত্বে পরিণত হন। তবে এই উজ্জ্বল রাজনৈতিক ক্যারিয়ারে হঠাৎ করে ধস নামে 1/11-এর সময়। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ব্যাপক রাজনৈতিক পটপরিবর্তনের মাধ্যমে বাবরের জীবনে বড় ধাক্কা আসে। ২০০৭ সালের ২৮ মে তাকে গ্রেফতার করা হয়, যা শুধু তার ব্যক্তিগত জীবনের মোড় ঘুরিয়ে দেয়নি, বরং বিএনপির জন্যেও বড় ধাক্কা হয়ে উঠেছিল। একজন প্রভাবশালী নেতা কারাগারে চলে যাওয়ায় বিএনপির নেতৃত্ব সংকটে পড়ে। বাবরের গ্রেফতার তার দীর্ঘ রাজনৈতিক জীবনের এক অন্ধকার অধ্যায় যোগ করে, যেখানে তিনি বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়ে দীর্ঘ কারাবাসে থাকেন। এই ঘটনাগুলোর মধ্য দিয়ে বোঝা যায় বাবর শুধু একজন ব্যক্তি নন, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। বিএনপির নেতৃত্ব যখন তার প্রতি আস্থা হারানোর পথে, তখন আবারও তাকে সামনে আনা হয়েছে, যা প্রমাণ করে যে বাবরের অভিজ্ঞতা ও প্রভাব এখনও দলের জন্য অপরিসীম মূল্যবান। তার জীবনের এই উত্থান পতন বিএনপির রাজনীতিতেও গভীর প্রভাব ফেলেছে এবং ভবিষ্যতেও ফেলতে পারে। লুৎফুজ্জামান বাবরের রাজনৈতিক জীবনের গল্প একদিকে যেমন উত্থান পতনে ভরা, অন্যদিকে তেমনি দলীয় রাজনীতির টানাপোড়েনেরও এক অনন্য উদাহরণ। তার জীবনে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, বহিষ্কার এবং পুনর্বহাল এ সমস্ত কিছুর মূলে ছিল বিএনপির অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি যখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নামার সিদ্ধান্ত নেন, তখন সেটি বিএনপির কাছে শৃঙ্খলা ভঙ্গের স্পষ্ট দৃষ্টান্ত। ফলে দলটি তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এবং তাকে বহিষ্কার করে। একজন প্রভাবশালী ও দীর্ঘদিনের বিশ্বস্ত নেতার জন্য এটি ছিল নিঃসন্দেহে বড় ধাক্কা। কিন্তু ভোটের মাত্র কয়েকদিন পর খালেদা জিয়া নিজেই সে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে নেন। একটি আনুষ্ঠানিক চিঠির মাধ্যমে বিএনপির চেয়ারপারসন স্পষ্ট করে দেন যে বাবরের প্রতি দলের আস্থা এখনও অটুট। চিঠিতে উল্লেখ করা হয়, বাবর ভবিষ্যতে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি ও পুনর্গঠনে সক্রিয় ভূমিকা রাখবেন এবং তার অভিজ্ঞতা দলকে আরও শক্তিশালী করে তুলবে। এই চিঠি শুধু বহিষ্কার প্রত্যাহারের একটি আনুষ্ঠানিক নথি ছিল না, বরং এটি ছিল বিএনপির তরফ থেকে বাবরের প্রতি আস্থা, বিশ্বাস ও প্রত্যাশার এক প্রতীকী ঘোষণা। তবে এই প্রত্যাশা ও আস্থার লিখিত প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও বাস্তবে বাবর গত ১৭ বছর ধরে কোনো দলীয় পদ পাননি। যে নেতা একসময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দলের ভিত শক্ত করেছিলেন, তিনি পদবিহীন থেকে বিএনপির ভেতরেই এক প্রকার প্রান্তিক অবস্থানে চলে যান। অথচ একই সময় দেখা যায় কারাগারে থাকা অবস্থাতেই দলের আরেক নেতা আব্দুস সালাম পিন্টুকে ভাইস চেয়ারম্যানের মতো একটি গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছিল। এটি শুধু একটি ব্যক্তিগত বৈষম্যের উদাহরণ নয়, বরং বিএনপির অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার জটিলতাকেও তুলে ধরে। এ ঘটনা বিএনপির রাজনীতিতে এক ধরনের দ্বৈত বাস্তবতার প্রতিফলন। একদিকে তারা বাবরের অভিজ্ঞতা ও অবদানকে স্বীকার করছে, আবার অন্যদিকে তাকে গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব দেয়নি। এর ফলে বাবর দীর্ঘদিন ধরে ছিলেন এক ধরনের অপেক্ষার প্রহর গোনায়, কখন দল তাকে আবার তার প্রাপ্য মর্যাদা দেবে। কিন্তু দলের এ আচরণ তার প্রতি আস্থাহীনতার ইঙ্গিত দেয়নি, বরং বোঝায় যে বিএনপি তার রাজনৈতিক প্রভাবকে অক্ষুণ্ণ রেখে সময়ের অপেক্ষা করেছে। সাম্প্রতিক সময় বাবরকে সামনে আনার উদ্যোগই তার প্রমাণ। বাবরের রাজনৈতিক জীবন যতটা উত্থানমুখী ছিল, ততটাই ছিল নাটকীয়। নেত্রকোনা ৪ আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি ধাপে ধাপে দলের গুরুত্বপূর্ণ অংশে পরিণত হন। কিন্তু 1/11-এর পর থেকে তার জীবনে নেমে আসে কঠিন বাস্তবতা। ২১শে আগস্ট গ্রেনেড হামলা, ১০ ট্রাক অস্ত্র মামলা ও আরও নানা মামলায় তাকে দীর্ঘদিন কারাবাসে থাকতে হয়। শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড সহ যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেয়। কিন্তু সরকারের পতনের পর একে একে সব মামলায় খালাস পান তিনি। সবশেষে ১০ ট্রাক অস্ত্র মামলায় দুটি পৃথক রায়ে খালাস পাওয়ার পর তার মুক্তির পথ খুলে যায়। এই দীর্ঘ সময়ের মধ্যে বাংলাদেশের রাজনীতিও পাল্টেছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ৪ মেয়াদে ক্ষমতায় থেকে বিরোধী মত দমন, গুম, খুন ও বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণের মাধ্যমে এক আধিপত্য কায়েম করেছিল বলে অভিযোগ উঠেছিল।
১৫ বছরের শাসনামলে বিএনপির নেতাকর্মীরা নানা নির্যাতনের শিকার হন। শেষ পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং তিনি ভারতে আশ্রয় নেন। এই প্রেক্ষাপটে বাবরের খালাস পাওয়া বিএনপির জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। বাবর এখন শুধু একজন ব্যক্তি নন, বরং বিএনপির ভবিষ্যৎ রাজনীতির এক প্রতীক। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপির জন্য নতুন করে রাজপথে দাঁড়ানোর সময় এসেছে। আর এই সময় বাবরের মতো অভিজ্ঞ এবং প্রভাবশালী নেতার প্রয়োজনীয়তা আরও বাড়ছে। তিনি সরকারের সঙ্গে আলোচনায় বসে যেভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি, অবৈধ অস্ত্র উদ্ধার এবং তারেক রহমানের নিরাপত্তার মতো ইস্যু উত্থাপন করছেন, তাতে বোঝা যায় তিনি আবার সক্রিয় রাজনীতিতে ফিরতে প্রস্তুত। বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় হল, এত জনপ্রিয় ও প্রভাবশালী হলেও বাবরের বিএনপিতে কোনো পদ নেই। সে অবস্থায় প্রশ্ন উঠেছে, তাকে কিভাবে মূল্যায়ন করবে দলটি। দীর্ঘদিনের অভিজ্ঞতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি সামলানোর দক্ষতা এবং অতীতের কঠিন সময়ে দলের প্রতি আনুগত্যের কারণে বাবর বিএনপির কাছে আগের চেয়েও মূল্যবান। বাবরকে যদি দলীয় পদে ফিরিয়ে আনা হয়, তাহলে বিএনপির সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পাবে। বিএনপির পক্ষ থেকে বাবরকে ফেরানো কেবল একটি ব্যক্তি বিশেষের পদক্ষেপ নয়, বরং এটি একটি কৌশলগত বিনিয়োগ। ভবিষ্যতে নির্বাচনী রাজনীতিতে বাবর তার অভিজ্ঞতা ও নেটওয়ার্ক কাজে লাগাতে পারেন। বিশেষ করে ছাত্র রাজনীতি থেকে শুরু করে মাঠ পর্যায়ে যে পুনর্জাগরণ দেখা যাচ্ছে, তাতে বাবরের সক্রিয় অংশগ্রহণ বিএনপির জন্য গুরুত্বপূর্ণ। সবশেষে বলা যায়, লুৎফুজ্জামান বাবরকে সামনে আনা বিএনপির জন্য একাধারে রাজনৈতিক কৌশল এবং দলের পুনর্গঠনের অংশ। ছাত্র জনতার অভ্যুত্থান, সরকারের পতন এবং নতুন রাজনৈতিক বাস্তবতা সবকিছু মিলিয়ে এখন সময় এসেছে পুরনো নেতাদের নতুন করে মূল্যায়ন করার। বাবরকে দলে টেনে এনে বিএনপি তার প্রতি আস্থা ও প্রত্যাশার বার্তা দিচ্ছে। তিনি যদি সত্যি আবার সক্রিয় রাজনীতিতে ফিরে আসেন, তবে এটি বিএনপির জন্য নতুন যুগের সূচনা হতে পারে।